হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি গোস্ট হান্টার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। আজকে আমরা এসেছি পাথরঘাটা সেই ব্লক প্রকল্পে। সাথে আছি আমি রিদ্দি মিঠুন আর আপনাদের প্রাণপ্রিয় মাসুম তানভীর ভাই। আমরা এক্সপ্লোর করি জায়গাটা, আপনারা আমাদের সাথেই থাকুন।
এর আগের এপিসোডে যা ঘটছিল, যার কারণে কিন্তু অ্যাগেইন আমাদের এখানে আসা, ওদিন কিন্তু আমরা যখন ভিডিও করছিলাম এই জায়গায় মনে হয়েছিল কিছু একটা ব্লাস্ট হয়েছে, যখন এখানে উঠতে নিছিল তুমি, মনে আছে এই জায়গাটা থেকে?
হ্যাঁ, হুম,
তুমি একটু দেখো তো উপর আসলে ওঠা যায় কিনা ব্যাপারটা, যে এখান থেকে কেমন যেন লাগে। হ্যাঁ,
এখান থেকে ওঠার
সাবধানে, সাবধান সাবধান,
আর ওই দিন কিন্তু পাথরগুলো আমাদেরকে কি করছে।
আস্তে। হ্যাঁ, মানে ওই দিন এখান থেকে মানে মনে হয়েছিল যে পাথরটা ব্লাস্ট হয়েছে এরকম, আর উপরে ওঠা যায় নাই, ও এখানে পা দিছিল পরে এমন কিছু ঘটছিল।
হুম,
তো আজকে কিন্তু যার কারণে আমাদের আসা, সেটা হইতেছে যে এখানে দেখি যে আবার আসলে কি ঘটে মূলত, ঠিক আছে? জায়গাটা এখন আস্তে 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 আস্তে, সাবধান।
আমার মনে হইতেছে এই পাথরের ভিতর কিছু একটা আছে।
কেমনে বলবো বলো? দেখো এখানে ওখানে যে মেশিনের ভিতরে যে মানুষটা যেমনি ই হয়েছে শুনছো, যেগুলোর ভিতরে আর কি মিক্সার মেশিন।
হ্যাঁ, ওই দিন ওই ঘটনার কারণেই তো আমরা চাইছি যে আবার এই জায়গাটায় আবার এক্সপ্লোর করি, দেখি আসলে কি হয় ঘটে আমাদের সাথে।
হ্যাঁ
দেখো অটোমেটিক পাথর শূন্যের উপরে উঠে এদিকে আসে।
হ্যাঁ, আমরা
ভাই লিটারেলি ওই দিন কিন্তু আমি অনেকটা ভয় পেয়ে গেছি যে পরিমাণ ব্লাস্ট হয়েছে।
দেখো উপরে ওঠা যায় না রে ভাই, কেমন যায় ওই যে উপরে ওঠা ট্রাই করতে, দেখো
এখন তোমায় বললাম না পারবা না তুমি, আসো উপরে উঠেই যাইবে না।
উপরে ওঠা যায় না, কারণ উপরে পা দিলে স্লিপ কেটে যায় পা, আর এর ভিতরে পড়লে ব্যথা পাইতে হবে, কারণ এগুলো অনেক হার্ড, বড় বড় পাথর।
হার্ট
আসো এইদিকে ঠক ঠক একটা আওয়াজ আসতেছে কিন্তু। হ্যাঁ এই শোনো,
এই পাথরের ভিতর কি হয়েছে?
পাথরের ভিতরে একটা সাউন্ড আসতেছে কিন্তু।
হুম, হ্যাঁ
হ্যাঁ ওই যে শুনতেছো ওই ভিতর দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
ভিতর দিয়ে কেমন একটা সাউন্ড আসে।
গড় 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 করতেছে,
হুম,
এই যে মানে মনে হয় যে ভিতরে কিছু আছে। এই দেখো অটোমেটিক্যালি পাথর ওখান থেকে পড়ে, দেখছো? ওই যে খুবই ডেঞ্জারাস কিন্তু।
ওই দেখো
ওই যে মিঠু, ওই এই সরো,
মানে স্বয়ংক্রিয়ভাবে পাথর পড়ছে।
অটোমেটিক্যালি পাথরগুলো উপর থেকে পড়ে, ঠিক আছে? এখানে ওই, হ্যাঁ মনে হয় না এগুলো বোঝা, এই যেমন ফুটন্ত পানি যেরকম একটা সাউন্ড ধরে না, টকবক টকবক, সেম একটা সাউন্ড এখান থেকে আসতেছে। ওই সরো সরো, পাশে সরো, আমার গায়ে আসতে পারে। আর একটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই প্লেসটা সব থেকে সব থেকে ভয়ঙ্কর হওয়ার কারণ হচ্ছে এই জায়গাটাই হচ্ছে নদীটার নাকি একটা ইয়া, কি বলে, এই জায়গাটাই হচ্ছে নদীটার একটা মানে মোহনার মতো, ঠিক আছে? মানে এই জায়গাটা গভীরতা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি, সব থেকে বেশি এই নদীর
হ্যাঁ, নদী, এই নদীর সব থেকে গভীরতা নাকি এই জায়গাটার ভিতরে বেশি। এবং
দেখো,
এবং ওই ছেলেটা কিন্তু এখানেই মারা গেছে।
হুম, দেখো পাথর এখনো মানে টকবক করতেছে।
পাথরে মনে হয় যে টকবক টকবক করতেছে, ঠিক আছে? সাউন্ডটা ক্লিয়ার আমরা শুনতেছি। আসলে কি বলবো, এর ব্যাখ্যা কি হবে জানি না, বাট এগুলি কিন্তু ডেঞ্জারাস আছে। এটি কিন্তু ভাঙে ভাঙে এদিকে পড়ে গেছে, এগুলো দিছে কিন্তু পড়তেছে। এদিকে টর্চ মারো তুমি তো। আসলে সব দিন সব জায়গায় সব রকমের অ্যাক্টিভিটি তো পাওয়া যায় না, তো আমরা বিভিন্ন প্লেসে বিভিন্ন ভাবে মানে দেখানোর চেষ্টা করি। তো আমরা তারই প্রেক্ষাপটে কিন্তু এখানে আজকেও আসছি দেখার জন্য। হ্যাঁ, তো চলো আমরা এদিকটা একটু দেখাই মিঠু, আরও একটু দেখাই। ওই দিন তো আমরা দেখাইতে পারছিলাম কিনা সম্পূর্ণ জানি না, কিন্তু পুরো জায়গায় কিন্তু লাইট জ্বালানো আছে এদিকে। ওই শুনে মনে হয় মুরগির বাচ্চাটাকে ভিতর দিয়ে সাউন্ড পাইলা
পাশ দিয়ে মনে হইতেছে কেউ হেঁটে যাইতেছে।
হাঁটে। হ্যাঁ, আর অসংখ্য মানুষের একটা কোলাহলের সাউন্ড, ছাগল ডাকার মতো আওয়াজ।
হুম
কাল এর আগের ভিডিওটা যখন আমরা করছি তখন কিন্তু এখানে একটা আলাদা সাউন্ড আসছিল, গরুর সাউন্ড নদীর ভিতর দিয়ে না।
হুম হুম।
তোমার এখানে ধাক্কা দিয়ে ফালাই দিছিল এই জায়গাটায়।
এই জায়গাটি দিয়ে আমার টাইনে নিতে চাইছিল নদীর ভিতরে।
এই মিঠু, ওই যে ওই যে দেখো ওখানে কিছু আগুনের মতো কিছু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো
ক্লিয়ার দেখতেছি ওই যে। আল্লাহ ভাই, মানে এখানে যে কত কিছু আছে তার কিন্তু ব্যাখ্যা নেই, ঠিক আছে? তোমার
দেখো দেখো আগুনটা কিরকম করতেছে।
এই পাশ পিছনে টর্চ মারে তো কিছু দৌড় দিছে পিছন দিয়ে, হ্যাঁ একদম আমাদের ক্লোজ দিয়ে কিছু দৌড় দিছে, এরকম একটা সাউন্ড আসছে।
হ্যাঁ
তাল গাছগুলো পরজীব হইয়া ভরে গেছে। চলো আমরা সামনে সেটা উপর উঠে। আল্লাহ আল্লাহ,
আরে ভাই, পিছন দিয়ে ধাক্কা দিয়েছে,
এটা কি ঘটলো রে? আল্লাহ,
একটুর জন্য আমার মাথাটা ফাটেনি।
দেখছো তুমি এটার সাথে বাড়ি খেলে কি করতো? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো এই যে পাশ থেকে একটা দমকা বাতাস বয়ে যাইতেছে, কিন্তু আমি তোমার এই কথা বলতেছি, দেখো এর ভিতরে তোমার ই দিল, হুম একদম উপরটাতে উঠছি।
পিছন দিয়ে কেমন একটা ধাক্কা দিল।
শোনো, কোনো মহিলা মানুষ অনেক জোরে কথা বলে, এরকম একটা সাউন্ড আসে। ওই কিছু একটা ডাক, হ্যাঁ হ্যাঁ, ওই যে চোখের মতো কিছু দেখছো?
তুমি এই দেখো নিচে আরো লম্বা কইরা গাছেরা পাশে।
হ্যাঁ, খুবই ভয়ানক ভাই জায়গাটা। এর উপর উঠছে, আল্লাহ আমার ধাক্কা না দিয়ে ফালাই দুঃখ। দেখছো এখানে কিছু একটা আসিল, ওই ওই যে কিছু একটা দৌড় দিছে এদিক দিয়ে।
এই পাশটাতে গেছে।
দেখো দেখো দেখো,
আল্লাহ ভাই, ওদিকে যাওয়া কি ঠিক হইবে মিঠু?
যেহেতু এক্সপ্লোর করতে এসেছি অবশ্যই যাই, আস্তে আস্তে যাই।
চলো তো সামনে, এগুলো কি দেখাইতেছে রে ভাই? হঠাৎ হঠাৎ এক এক জায়গায় মানে একটা আগুনের গোলার মতো কিছু ভাইসে ওঠে। দেখো সামনে মনে হলো কি যেন ভাঙে পড়ছে, বাট একটা গাছের পাতা অবধি লড়াচড়া নেই। টর্চ মারো তো সামনে, উপরে টর্চ মারো, উপরে কিচ্ছু নেই।
এই সাইড দিয়ে
হুম দেখো এটার উপরে ওঠা যায়, বাট ওখানে ওঠা যায় না।
হুম
হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখা যায় উঠে। এই যে কেমন পুরো পাহাড়ের মতো উঁচু একটা পাথরের ইয়ে। সাবধানে।
তানভীর তানভীর ওই ওই ওইটা কি ওইটা কি ওইটা ওই গাছের উপরে দেখো।
হ্যাঁ, কিছু একটা আছিল এখানে। আল্লাহ,
ভাই রে ভাই,
পাথরের মধ্যে আগুন জ্বলে উঠছে।
হঠাৎ হঠাৎ
হ্যাঁ,
হঠাৎ আসতে
এই ভাই ভাই সরো সরো, এখান থেকে সরো মিঠু। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা কিছু। পাথরের মধ্যে দেখছো কেমনে করে জ্বলে উঠছে ভাই। এই পাশে আসো, আমরা আরো একটু কিছু দেখাই। এই যে মেশিনটা না মিঠু, মেশিনটা একটু দেখাই, আসো তুমি সাথে থাকো, মানে এখান থেকে না হয় তো দেখা যাবে না।
হুম
এই যে মেশিনটা দেখো, এখানেই কিন্তু ঘটনাটা ঘটছে ওই দিন, ঠিক আছে? এই একটা মেশিন, ওই একটা মেশিন এখানে।
কেউ যেন চিৎকার করে কথা বলে, কোনো মহিলা মানুষের মতো, একদম ক্লিয়ার সাউন্ড পাচ্ছি যেন মহিলা মানুষ কথা বলতেছে। হ্যাঁ, এদিক দিয়ে দেখো, এখানে হাজার হাজার মানে লক্ষ লক্ষ আছে ব্লক, তাই না?
অনেক,
সাবধানে দেখো, ফাঁকা কিন্তু।
কয়েক কোটি কোটি বলা যায়।
এগুলো মানে বানাই বানাই আর কি নদীর পাশের দিক দেয় আর কি, নদীর ভাঙন রোধনের জন্য, যাতে ভাঙ না ভাঙে নদীটা, ঠিক আছে? এখান থেকে প্রায় দুই কিলোমিটার ধরে এগুলো বানায়। এই
বুঝছো, এগুলো খুবই রিস্কি।
রিস্কি না তাই আমি তোমার বারবার বলতেছিলাম যে এখানে কি পড়ে আছে এগুলো, খুব সাবধানে, ঠিক আছে? পা ফালো, মানে এই যে ফাঁকা জায়গা তো। বিসমিল্লাহ, নারিকেল গাছ।
ওই দিন এই এই জায়গাটায় আমাদের সাথে অনেক কিছু করছে।
হ্যাঁ, এই জায়গাটা একটু ডিফারেন্ট।
হুম
ওদিকে তাকাইলে মনে হয় যে বাতির নিচে কিছু দাঁড়াই আছে, ঠিক না?
হুম হুম
এদিক থেকে এখনো ভাঙন থামে নাই। দেখেন এখান থেকে শুরু করছে, বাট ভাঙতে ভাঙতে কিন্তু এদিক পর্যন্ত আইসে পড়ছে অনেকটাখানি।
হুম
এই দেখো, এটি কিন্তু গায়ে পড়তে পারে, সাবধানে, ঠিক আছে?
হুম যে কোনো মুহূর্তে গায়ে।
দেখছেন? আর অশরীরী যারা, তারা কিন্তু যে কোনো কিছু আক্রমণ করতে পারে যে কোনো মোমেন্টে, ঠিক আছে? সাবধানে হাঁটো।
তবে আমাদের হুম
ওই এই আচ্ছা দেখো এখানে অনেক হাড়। ওই দিন তো এত হাড় দেখলাম না মিঠু।
হুম
হ্যাঁ, ওই দিন শুধু একটা মাথা দেখছি, এই যে।
তুমি দেখো ওই যে আমাদের ফার্স্ট ভিডিওটায়,
আরে এই তুমি এদিকে দেখো, ওই যে ওই যে
হুম,
সব হাড় দেখো, এই যে টর্চটা সরাও তোমার, কিসের হাড় ভাই? এই যে
মানুষের মনে হইতেছে।
মেরুদণ্ডের হাড় না কি না কি কিছু বুঝি না।
হুম,
খুব কিন্তু রিস্কি ভাই এখানে।
রিস্কি জায়গা ভাই।
ওই কেউ ডাকে। মিঠু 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 মিঠু, ওটা কি?
বাচ্চাদের কোন।
তুমি টর্চটা সরাও, টর্চটা সরাও। হ্যাঁ,
হ্যাঁ
কিছু একটা দেখছো, একটা ছায়ার মতো কিছু। হ্যাঁ, নারিকেল গাছটার ওই দিক দিয়ে আলোর ভিতরে দেখা গেছে একটা ছায়ার মতো কিছু ওখানে ছিল।
হ্যাঁ
ভাই ওরা কিন্তু এখানে অসংখ্য আমাদের ফলো করে, ঠিক আছে?
হুম
এখানে একদম ক্লিয়ার দেখছি আমি ওখানে একটা কিছু।
হুম
আর নদীতে প্রচুর, আর এখানে যে হাড়গুলো দেখো অসংখ্য হাড়, কিন্তু ওই দিন দেখলাম না আমি এত হাড় এখানে।
হুম
এদিকে
এই
হ্যাঁ একটা,
ধাপ ধাপ শব্দ।
হ্যাঁ ওই যে দুপ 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 করে কিছু পড়তেছে মনে হয়। তো উপর থেকে দেখার চেষ্টা করি, সাবধান। ওই হ্যাঁ, এই বালুগুলো পার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওই কি যেন ডাকে শোনো, ঠুক ঠুক ঠক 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 একটা আওয়াজ আসে, শুনতেছ? এই পাশে আসো, ওই যে একটা পাখি ডাকার মতো সাউন্ড আসে, কিন্তু পায়ের ভিতরে এসে ঢুকলে কেমন শিরশির করে। যে এদিকে ঠক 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 করে কিছু হাঁটে, ওই যে সেম সাউন্ডটা আসতেছে বারবার।
এই আল্লাহ রে, ওরে ভাই, শিট, আস্তাগফিরুল্লাহ। তোমার আমি কি বললাম রে ভাই? ঠিক আছে, হাত তো কাটছে দেখছো। আমি তোমার বারবার বলতেছিলাম যে তুমি আমার সাথে থাকো, দেখছো কি করছে এগুলো? ওইখান থেকে তোমার মনে হলো জায়গায় ফেলাই দিছে। সাবধান,
সবাই প্রচন্ড
ব্যথা পাবা না। তুমি বুঝতেছো কতখানি জায়গা এখান থেকে ওরা
মানে আমার পুরো জায়গায় ফেলাই দিচ্ছে।
জায়গায় আমি দেখলাম তোমার মনে হলো ধইরা এখানে জায়গায় উল্টো এদিকে ফালাইছে। শিট ভাই, খুব কেয়ারফুল, সাবধান। সব কিছুতে দেখছো ময়লা ইয়ে হয়ে গেছে। তুমি হাতই করো, ক্লিন করো। হ্যাঁ, এই জায়গায় নামে ক্লিন করবা, নামতে পারবা?
এই জায়গায় নামাজের জন্য
এই পাশে পানি আছে, এই পাশে আসো, এদিকে আসো।
জুতো
হুম, জুতা সব কিছু তোমার, তুমি যেখান থেকে যেভাবে পড়ছো তাতে তো তোমার উপরও অনেক কিছু হইতে পারতো।
খুলে খুলে গেছে সব,
এই সাপ, সাপ, কিন্তু সাপ, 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 এখানে সাপ। এই কিছু পরে পিছন, এখানে সাপ আছে একটা, আমি ক্লিয়ার দেখছি এখানে একটা সাপ, লাল একটা সাপ। এই
ধোয়া উঠে যায়। দেখো
হুম, এই পাশে সাবধান, ঝড় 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 করে। এখানে হাত ধুইলে ধুইয়ে নাও পানির ভিতরে।
কি অবস্থা রে ভাই।
কোনো জায়গায় দাঁড়ানো যাইতেছে না রে ভাই, দেখতেছ? তুমি ক্লিন হও। হ্যাঁ কি?
ভাই, পানির মধ্যে কি জানি আছে,
আরে আমি সাপ দেখছি এখান থেকে, একটা
ওই দেখো। ওই
সাপ আছে ভাই এখানে, আমি সাপ দেখছি এই যে এই জায়গায়।
ওটা আমি দেখানোর চেষ্টা করতেছি জিনিসটা। I don't know ওটা সাপ ছিল নাকি অন্য কিছু আমি জানি, বাট আমি শিওর তাকে দেখছি। ওইদিকে ঢুকছে সাপ, আমি এখানে দেখছি একদম ক্লিয়ার, বুঝছো? কই গেল ভাই রে ভাই, আসো এই পাশে আসো।
আচ্ছা তানভীর,
হুম,
এই জায়গায় আসলে এত অসংখ্য হাড় আসলে কোথায়? আমি
তুমি হাড় তো আছে ঠিক আছে, ওই দিন কিন্তু আমি শুধু মাথাটা দেখছি এই জায়গায়, বাট এখানে এরকম হাড় খেয়াল করলাম না তো, বাট আজকে দেখতেছি অনেক হাড় এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ
তানভীর দেখি
হ্যাঁ,
স্পষ্ট গাছের লোক।
ওয়েট ওয়েট ওয়েট, কিছু একটা অবয়বের মতো ওখানে আছে ওই যে। হ্যাঁ
বাইরে ভাই আমার কি পরিমাণ উড়েই ফেলাই দিচ্ছে।
দেখো দেখো দেখো, দেখতেছো কিছু একটা লড়াচড়া করতেছে বাতিটা নিচে।
দেখা যাক। হুম হুম
হ্যাঁ, তোমার যে মানে ওখান থেকে যেমনি ফালাইছে, তুমি বুঝতেছো যে কি করতে পারতো ওখানে? বি কেয়ারফুল, ঠিক আছে? আসো এদিক দিয়ে আসো। সামনে দিয়ে কিছু দৌড় দিছে,
হুম
আমার মনে হয় আমি কিছু দেখি এটার উপরে হাঁটে।
হুম
তুমি সাবধানে দেখো।
হাত পা ব্যথা করতেছে, হাঁটতে পারতেছি না।
আসলে এখন গভীর রাত, নদীর পাশে নামাটা ঠিক হবে না, না হয় আমি ভিতরটাতে নামতাম। আর মানুষ দুজন তো, যদি মানুষ বেশি থাকতো তাহলেও নাম নামতাম।
চলো সামনে চলো, পিছনে কিছু হাঁটে দেখো মনে হয়
হুম,
আমাদের পিছন পিছন কিছু হাঁটতেছে এদিক দিয়ে।
হাতে প্রচন্ড ব্যথা ভাই,
আমি বুঝতেছি তুমি যেভাবে পড়ছো খুবই ভয়ঙ্কর ভাবে।
হাত পা।
খেজুর গাছটার ওখানে কিছু আছে, খেজুর গাছটার ওখানে কিছু ছিল। তুমি যে ওখান থেকে যেমনে পড়ছো, ভাগ্য ভালো, ঠিক আছে, যে ওইভাবে অ্যাক্সিডেন্ট হয় না।
হুম হুম
মানে দেখলাম তোমার উল্টাই পাল্টাই মানে কিভাবে ফালাইছে,
ফালাই দিস. হুম,
আমি তো ভয় পেয়ে গেছি। দেখ
এই জায়গায় নারকেল আসলো থেকে ভাই।
এখান থেকে চলে যাওয়াটাই বেটার হবে, বুঝছো?
হুম,
কারণ আমাদের উপর আর তোমার উপর যে আক্রমণটা করছে, আমার কাছে কেমন ক্ষতি
মানে বড় ধরনের কোনো ক্ষতি করার আগে আমাদেরকে এই জায়গায় ত্যাগ করতে হইবে।
ত্যাগ করতে হবে। হ্যাঁ, কেমন কেমন যেন উইয়ার্ড লাগতেছে।
ভাই আমি হাঁটতে পারতেছি না, বোঝো তুমি, পায়ে ব্যথা, হাতে ব্যথা।
হ্যাঁ, ওরা যেভাবে ফালাইছে, মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারত। ভাগ্যটা অনেক ভালো। ওই কি করলো দেখি, টর্চটা মারতো, পানির ভিতরে কিছু চুপ করে পড়ছে।
হুম,
চলো চলো, ওই যে চতুর্দিকটা দেখেন একদম ফাঁকা জায়গা কিন্তু। হুম, আমরা দুইটা মানুষ এখানে, আমাদের ব্যাগ এখানে রাখছিলাম। আসো এদিকে আমাদের,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা বলতে চাই এইটাই যে আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের মানে এইটাই অনুপ্রেরণা।
হ্যাঁ
প্লিজ আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনারা দেখছো? আপনারা ভিডিওটা যত বেশি শেয়ার করবেন বা লাইক কমেন্ট করবেন, আমরা ভিডিও করতে তত বেশি উৎসাহ পাই। আসলে খুবই পরিশ্রম একটা ভিডিও, রাতের ভিডিও করা যে কি ডেঞ্জারাস ব্যাপার এটা আসলে।
আর প্লেস খোঁজা, এই এই প্লেসটা আমাদের বাসা থেকে দিয়ে মিনিমাম তিনশো কিলো দূরে, কিলোমিটার দূরে।
প্লেস খোঁজেন, হ্যাঁ,
বাইক চালাই আসে ভিডিও করা মানে কি পরিমাণ যে কষ্টকর।
আর দিনের বেলায় ওই ক্যামেরা ধরে যেখানে সেখানে ব্লগ করা বা ফানি ভিডিও করা এটা তো ইজি ব্যাপার, বাট এটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, ইজিলি ব্যাপার।
যারা ভিডিওটা দেখেন তারা বুঝবেন। আশেপাশে মনে হয় মাছ ই করতেছে,
তারপর আমাদের এই ভিডিওতে লাইফ রিস্ক থাকে অন্য এলাকায়, আর বর্তমান যা পরিস্থিতি দেশের, ঠিক আছে, তাতে মনে করো যে মানে অন্য এলাকায় যে ভিডিও করা মানে কি পরিমাণ টাফ।
হ্যাঁ হ্যাঁ, এই রাতে, সেটাই তো। বেশি কথা বলবো না, আজকের মতো এন্ডিং করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালোবাসা অবিরাম।
সকলকে ভালোবাসা অবিরাম।
আল্লাহ হাফেজ।